প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা আশা করি সবাই ভালো আছো। আজ তোমাদের অঙ্ক নিয়ে এসে মধ্যক জোড় বিজোড় অবিন্যস্ত সংখ্যা থেকে কিভাবে করতে হবে সে সম্পর্কে। তার আগে একটু কথা বলে রাখি, আসলে আমরা এই ভিডিওটি মেক করতে অনেকটা সময় বা কষ্ট হয়, তার মূল্যবোধ হিসেবে তোমাদের কাছ থেকে তেমন কিছু পাই না। আশা করি অবশ্যই সবাই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, তাৎক্ষণিকভাবে যে সমস্ত আপলোড দেব তা তোমাদের কাছে পৌঁছে যাবে। আর অঙ্ক বিষয়ে যত সমস্যা আছে যদি তুমি কমেন্ট করে আমাকে জানাতে পারো, তাহলে তোমার সকল সমস্যা আমি সমাধান করে দিতে পারবো। আশা করি সবাই আমাকে এ সম্পর্কে জানাবে বা বলবে। চলো যাই, শুরু করা যাক।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, দেখো অষ্টম শ্রেণীর ত্রিশ জন শিক্ষার্থী গণিত বিষয়ে প্রাপ্ত নম্বর নিচে সাজানো হয়েছে। এই নম্বরগুলো থেকে আমাদের মধ্যক নির্ণয় করতে হবে। কিন্তু এই সংখ্যাগুলো দেখো, যে নম্বরগুলো দেওয়া আছে এই নম্বরগুলো এলোমেলো করে দেওয়া আছে, তাই এই সংখ্যাগুলোকে বলা হয় অবিন্যস্ত সংখ্যা। অবিন্যস্ত সংখ্যা থেকে আমরা মধ্যক নির্ণয় করে দেখাবো। সবসময় একটা বিষয় মনে রাখতে হবে যে মধ্যক যখন নির্ণয় করব তখন সংখ্যাটি আসলে জোড় হচ্ছে না বিজোড় হচ্ছে সেদিকে লক্ষ্য রাখতে হবে। আমরা দেখি সংখ্যাটি উপরে দেওয়া আছে তিরিশ জন, তাহলে সংখ্যাটি অবশ্যই আমাদের জোড় সংখ্যা, সেই মোতাবেক অঙ্কটি করতে হবে। তাহলে প্রথমে কি করতে হবে, সমাধান দিয়ে উপাত্ত মান, উপাত্তগুলোর মান ঊর্ধ্বক্রম অনুসারে সাজাই। তাহলে মান অনুসারে সাজাতে হবে কেমন, দেখো এখানে বিয়াল্লিশ, তেতাল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, উনপঞ্চাশ, যতটা সংখ্যা একই সংখ্যা যদি কাল একাধিকবার থাকে তার পাশাপাশি বসাই দিতে হবে। পাশাপাশি বসানোর পরে সেই রকম ক্রম অনুসারে আমাদের তিরিশটি সংখ্যা আমি সাজিয়েছি। এখন মূলত অঙ্ক, এখন মোট উপাত্ত সংখ্যা, মোট উপাত্ত সংখ্যা এন সমান তিরিশ জন, যা জোড় সংখ্যা, যা জোড় সংখ্যা, জোড় সংখ্যা যদি হয় তাহলে আমাদের মধ্যক করার সময় এমন এই সূত্রটি পড়তে হবে। সূত্রটি হচ্ছে এন বাই টুতম পদ ও এন বাই টু প্লাস ওয়ানতম পদ এর সমষ্টি ভাগ দুই। তাহলে এন এর মান ওখানে দেখতে পেলাম পেলাম আমরা তিরিশ, এন যেখানে থাকবে সেখানে তিরিশ বসবে, তার নিচে টুতম পদ ও এন যেখানে থাকবে সেখানে তিরিশ, তার নিচে টুতম পদ প্লাস ওয়ান তম পদের সমষ্টি ভাগ দুই।
এখানে লক্ষ্য করলে দেখতে পাবো দুই দ্বারা তিরিশকে যদি ভাগ করা যায় তাহলে পনেরো বের হবে। তাহলে তিরিশ আর দুইকে কেটে দিয়ে আমরা উপরে কত দিয়েছি? পনেরো। তারপরে এখানে একইভাবে উপরে দিয়েছি কত? পনেরো। এখানে দেখো এখানে পনেরোতম পদ ও পনেরো যোগ একতম পদের সমষ্টি ভাগ দুই। এখানে পনেরোতম পদ যোগ ষোলোতম পদ, এবার ওই ভাগ দুই নিচে আসবে, যেহেতু এটা যোগ করা হয়ে গেছে, সমষ্টি বলেছিল তাই। তাহলে পনেরোতম পদ পনেরোটা সংখ্যা আমরা উপরের দিকে যে সংখ্যাগুলো সাজালাম সেই পনেরোটা সংখ্যা পনেরোটা সংখ্যা এক দুই করে গুণে দিয়ে দেখা পেয়েছি আমরা কত? ছাপান্ন। পনেরোতম সংখ্যা ছাপান্ন, ষোলোতম সংখ্যা ছাপান্ন। এখানে লক্ষ্য করলে দেখতে পাবো যে পনেরোতম সংখ্যাটি কত? ছাপান্ন যোগ ষোলোতম সংখ্যাটি ছাপান্ন। দুটি সংখ্যা যোগ করে একশো বারো, তাকে দুই দ্বারা ভাগ করলে দুই দ্বারা ভাগ করলে ছাপান্ন বাড়াবে। অতএব নির্ণয় মধ্যক সমান ছাপান্ন। এই আমাদের অঙ্ক। এরপরেও আবার হলো যে সমস্ত গড়, এরপরে যে বিজোড় হলো বিজোড় সংখ্যার গড় আছে সেই গড়টি আগামী ক্লাসে করে দেখানো হবে। ধন্যবাদ।